নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো আজকে রবিবার, আজকের ভিডিওটা এখান থেকে শুরু করছি। এখন বাজে সকাল 6:30। তো দেখতেই পেলে সকালে ঘরটা ঝাড়ু দিয়ে নিয়েছি, বাসনও ধুয়ে নিলাম, যেহেতু রাত্রে বাসন টাসন কিছু ধুয়ে রাখিনি, সেই কারণে এখনই বাসনগুলো ধুয়ে নিলাম। তারপরে দেখো এই গ্যাস ট্যাসগুলো মুছে নিচ্ছি, সকালে যা বাসি কাজ থাকে সেইগুলো আর কি করে নিচ্ছি। আজকের ভিডিওটা সকাল থেকে শুরু করেছি। তো এখন দেখো ঘরটরগুলো মুছে নেব, তারপরে কিন্তু স্নান করতে যাব। সকালে স্নান করে নেব আজকে, মানে কাজ টাজ হয়ে গেছে তো ভাবলাম স্নানটা করেই নিই, চাটা বানাবো, আগে স্নানটা করেই আসি। বাথরুমটা যেহেতু ফাঁকাই আছে, অভিরা ঘুম থেকে ওঠেনি, ছেলে ওঠেনি, তো বসে থাকবো কি, আমার কাজগুলো আমি করে নিই। অনেকগুলো কাছাকাছি আছে, সেই কারণে ভাবলাম স্নানটা করে আসি, ততক্ষণে ওরা উঠে পড়বে। স্নান করে এসেও দেখি ওরা ঘুম থেকে ওঠেনি। এখন আমি চাটা বানিয়ে নেব, তারপরে আমি খাবো। ওরা যখন উঠবে অভিকে চাটা গরম করে দিব। ছেলের জন্য দুধটা জাল করে নিয়েছি। এখন দেখো চলে এসেছি কিন্তু চাটা মানে বানাতে। আর বাইরে এত বৃষ্টি, এতগুলো কাপড় চাপড় ধুয়েছি, কই যে মানে মেলবো সেটাই অসুবিধা। তো দেখো চা কিন্তু আমার খাওয়া দাওয়া হয়ে গিয়েছে, এখন চলে এসেছি রান্না করতে। চা খাওয়ার পরে আর কি ঘরে যে ছেলেকেও খাইয়ে দিয়েছি, ওর বিছানা টিছানা সব গুছিয়ে নিয়েছি, তারপরে কিন্তু চলে এসেছি রান্না করতে। এখন রান্না করব ডিম। তো অভি বাজারে গেছিলো আজকে, যেহেতু বৃষ্টি, খুব বৃষ্টি, কোনো সবজি টবজি দোকান মানে কিচ্ছু বসেনি, তো এই কারণে দোকান থেকে ডিম নিয়ে আসছে, সেই ডিম মানে ডিমটাই রান্না করব। তো এখন রান্নাটা সেরে নিই। এখন দেখো এই যে মানে পুঁই শাক ছিল কালকে, সেটাই বানাচ্ছি, আর ডিম বানাবো। ভাতটা প্রায় হয়ে এসেছে। এদিকে দেখো ডিমগুলো কিন্তু আমি সিদ্ধ করে নিয়েছি, ডিম আলু প্রেশারে। আর এই তারপরে হচ্ছে তোমার ডিমগুলো একটু ভেজে নিচ্ছি। আর ছেলের আজকে রাখিদির ঘরে নিমন্ত্রণ আছে, ওইখানেই খাবে। তো আমার কিন্তু ডিমটা ভাজা হয়ে গিয়েছে, আর ওই পুঁই শাকের সবজিটাও কিন্তু হয়ে গিয়েছে, আলু দিয়ে শুধু করেছিলাম। আর এদিকে দেখো এখন এই যে মাছ ডিমের তরকারিটা রান্না করবো, সেই কারণে কড়াইতে তেল দিয়ে অল্প একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু যে আলুগুলো সিদ্ধ করে কেটে নিয়েছি, আলুগুলো একটু নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেব। তারপরে মশলা করে নিয়েছি, মশলাটা দিয়ে একটু কষিয়ে নেব। দেখো একটু নুন দিয়ে দিচ্ছি, তারপরে হলুদ দিয়ে দেবো, সামান্য একটু ভেজে নেবো, কারণ আলুগুলো তো সেদ্ধ করাই আছে, বেশি সেগুলো আবার ভেঙে যাবে। তো দেখো এখন কিন্তু ভেজে টেজে মশলা দিয়ে কষিয়ে আমি ঝুলো দিয়ে দিয়েছি। তারপরে তোমাদের দেখাচ্ছি বাইরে এত বৃষ্টি হচ্ছে, মানে বলার মতো না, খুবই বৃষ্টি হচ্ছে। এদিকে দেখো ছেলেও কিন্তু খেলছে। দেখো বিছানা টিছানা আমি কিচ্ছু গোছাইনি, তোমাদের বললাম বিছানা গুছিয়েছি, বিছানা টিছানা চাদরগুলো শুকাইনি, সেইগুলো কিন্তু মানে যে বাইরে সব কিছু মেলে দিয়েছি। মানে রশি বারান্দায় রশি ছিল না, তো রশি টানিয়ে নিলাম, কারণ বাইরে বৃষ্টি হচ্ছে, কয়দিন থেকে বৃষ্টি হচ্ছে, বাইরে কাপড় মেলার কোনো ব্যবস্থাই নেই। সেই কারণে বারান্দায় একটু রশি মেলে নিলাম, জলটা ঝরে গেলে তারপরে ঘরে নিয়ে ফ্যানের নিচে দিয়ে দেবো। এখন তো একটু কম, সারা রাত থাকে, সারা দিন ঝিমঝিম ঝিমঝিম করে বৃষ্টি থাকে, রাত্রে তো খুবই বৃষ্টি। দেখে দেখো আমার রান্নাও কিন্তু হয়ে গিয়েছে, এখন খেয়ে নেবো। খুব খিদে পেয়েছে, সেই কারণে আমি আর ছেলে আগে খেয়ে নিই, তারপরে অভি আসলে অভি খাবে।
দেখো তোমাদের সাথে আর কোনো ভিডিও করা হয়নি। খাওয়া দাওয়ার পরে রান্নাঘরটা পরিষ্কার করলাম, বাসন টাসন সব ধুলাম। তারপরে কিন্তু ঘুমিয়েও নিয়েছিল ছেলে, ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, উঠলো, ওঠার পরে বাইরে খেলছে। ততক্ষণ আমি ভাবলাম যা যা ফ্যানের মানে ধুয়েছিলাম কিছু কিছু শুকিয়েছে, পাতলা পাতলাগুলো ফ্যানের নিচে দিয়ে রেখেছিলাম, তো তো সেইগুলোই আর কি গুছিয়ে নিই। ঘরটা এলোমেলো হয়ে আছে, দেখতেও ভালো লাগছে না। তো বেড কভার টভার শুকায় নিয়ে অন্যগুলো বিছিয়ে নেব। তো এখন ঘরটা ভালো করে গুছিয়ে নেই। মানে একটা দিদি আসবে তো, তো তোমাদের দেখাচ্ছি কে কে এসেছিলো, একটু পরেই তোমরা দেখতে পাবে। তো ভাবলাম তো ঘরটা গুছিয়ে নেই। দেখো এখন ঘরটার মধ্যে সব গুছিয়ে নেবো, বেড কভার টভার বিছিয়ে নেবো। ওগুলো সব ধুয়ে দিয়েছিলাম আজকে, ভাবলাম রোদ উঠবে হয়তো, কিন্তু মানে সকালে ভালোই ছিল আকাশটা, তো ভাবলাম রোদ উঠবে। তা 8টা সাড়ে 8টা থেকে দেখি আবার ঝমঝমিয়ে বৃষ্টি আসলো। তো কী করবো, ধুয়েই ফেলেছি। এখন দেখি ফ্যানের নিচে শোকাতে হবে। রোদ তো মনে হচ্ছে না আর উঠবে সারাদিনে, কয়দিন থেকেই বৃষ্টি হচ্ছে খুব। বৃষ্টি হলে কী হয় বলো তো, একদিকে ভালো, কিন্তু ওই যে কাপড় টাপড় শোকাতে কিন্তু খুবই কষ্ট হয়। একটা ঘরের মধ্যে, আর বারান্দা তো দেখলে কত চিপা, সেই কারণেই কিন্তু কষ্ট হয়। ওদের সাথে কথা বলতে বলতে দেখো আমার কিন্তু বিছানা টিছানা গোছানো হয়ে গিয়েছে। কয়টা গাবার শুকায়নি, সেগুলো লাগাতে পারিনি, রাত্রের মধ্যে শুকিয়ে যাবে। এখন দেখো ঘরটা ঝাড়ু টাড়ু দিয়ে হাত মুখ ধুয়ে চলে এসেছি চা বানাতে। দিদিগুলো এসেছে তো তোমাদের দেখাচ্ছি। দেখো ওই দিদিটা এসেছে, দিদির ওটা ভাস্তি, সে এসেছে, রাখি দি, প্রিয়াংশী সবাই এসেছে আর কি, গল্প করছি। এদিকে চাও কিন্তু বানাচ্ছি। ওই দিদি এসেছিলো একটা কাজে, তো এখন দেখো চাটা বানিয়ে নিচ্ছি। জানলার ওইদিকে তো দেখলেই সব মানে বিছানার বা বালিশ কভারগুলো সে করে রেখেছি আর কি, মেলে রেখেছি। কি করব, সারা ঘর ভর্তি জামা কাপড় মেলে রেখেছি।
তো দেখো একদিকে কিন্তু
দুধ চা বসিয়েছি, একদিকে লাল চা, কারণ ওই দিদি তো দুধ চা বলে খায় না, সেই কারণে ওই দিদির জন্য একটু লাল চা বসিয়েছি। আর এদিকে কি মানে চা বানাচ্ছিলাম আর কথা বলছিলাম। দিদির সাথে প্রথমেই পরিচয় হলো, এর আগে কোনো দিন মানে মোবাইলে মানে ভিডিও দ্বারাই আর কি, ভিডিও সম্বন্ধে আমাদের আর কি চেনা জানা, তাছাড়া আমি কোনোদিনও সামনাসামনি দেখিনি। আজকেই প্রথম মানে আমাদের আলাপ হলো ভিডিওতে আর কি, কমেন্টে যা কথা হয় মেসেঞ্জারে সেটাই। তো এখন দেখো চাটাও কিন্তু বানিয়ে নিয়েছি, এখন সবাইকে দিয়ে নেব।
ও মা, এতগুলি চা আমার লেগা, ধন্যবাদ। ও মা, এনে দি দুধ আর দুধ চা আর একটা লাল চা, এটা খুব দুর্নীতি হলো না?
লাল চা খাও।
না, আমি লাল চা খাবো না, আমি দুধ চাই খাবো।
আচ্ছা, দুধ চা আছে, আমি দিতেছি।
না, আমি খাবো না। না, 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 আমি চা খাবো না,
যে ভিডিওটা দেখলে তোমরা কিন্তু এটা সিরিয়াসলি নিও না, কারণ এটা একটা মানে কমেডি ভিডিওর ইস্যু হচ্ছিলো, তো সেই কারণে কিন্তু ভিডিওটা করেছিল। তো এখন দেখো চাটা খেয়ে নিচ্ছি সবাই।
আমি পরে কথা বলি। হাই করে দাও তোমরা সবাই। দেখা যায় না গো, এপাশে লাইটটাও নষ্ট।
দুইজন কি সুন্দর খাইতেছে দেখো। খাইতে পারে না তো ঝাল।
ধুয়ে দিছি, ঝাল হয় নাই।
তোমরা কি খাও নিমন্ত্রণ? আর ভাত দিছো কতগুলো, ও বাপরে বাপ, কমাই দিতে, ঝাল লাগতেছে।
ওই ধুয়ে দিছি গো, তবু বললাম আজকে এত ঝালই হয় নাই।
ও যে
আচ্ছা তুই ভাত খা, ধুয়ে দিছি তো আমি পুরা।
আজকে রাখিদির ঘরে নিমন্ত্রণ না?
তো বললামই যে রাখিদের ঘরে মানে সুদীপ্তর নিমন্ত্রণ ছিল, তো দুপুরে খায়নি, দুপুরে ঘরেই খেয়েছিল ডিম দিয়ে। রাত্রে এসেছে আর কি খেতে, রাখি দিয়ে ডেকে নিয়ে আসলো, মানে যেটুকুই খায় আর কি সেটুকুই আর কি। এখন দেখো আমি ঘরে চলে এসেছি, আর দেখলে কত জামা কাপড়, এইগুলো তো দিনের বেলা দেখলে এগুলো ঘরে নিয়ে দিব, এখন ফ্যানের নিচে খাওয়া দাওয়া হয়ে যাক তারপরে নিয়ে দেবো। তারপরে দেখো আমি এদিকে ডাল বসিয়ে গেছিলাম, এটাই সম্বাদ দেবো আর কি। তো এখন রাত্রে আমরা খাওয়া দাওয়াটা সেরে নেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন আরেকটা ভিডিও।